কুমিল্লা নগরের ফৌজদারি মোড়ে অবস্থিত একটি ব্যবসায়িক প্রতিষ্ঠানে জোরপূর্বক দোকান দখলের চেষ্টার অভিযোগে কুসিকের সাবেক কাউন্সিলর বিল্লালের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগীরা। বুধবার ২ জুলাই বিকেলে নগরীর একটি রেস্টুরেন্টে আয়োজিত এই সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য উপস্থাপন করেন ভুক্তভোগী নাজমা আক্তার। সংবাদ সম্মেলনে নাজমা আক্তারের সঙ্গে আরও উপস্থিত ছিলেন তাহমিনা আক্তার, রাজিয়া বেগম, তুষার আহমেদ, সুমাইয়া ও স্থানীয় কয়েকজন ব্যবসায়ী। লিখিত বক্তব্যে তারা অভিযোগ করেন,
কাউন্সিলর বিল্লাল ও ডিস্টার্ব করতেছে। তারপরে আমাদের গ্রামে, তারপরে অনেক লোক 8 মাস ভাড়া নিছে। 8 মাস ভাড়া নেওয়ার পরে হুমকি দিচ্ছে মে মাসের, না, জুলাই, জুন মাসের 27 তারিখ দোকান ছাইড়া দিতে, ভাড়াটিয়াকে। এই কথা বলার পরে আমি পদক্ষেপ নিচ্ছি, অভিযোগ দিছি। অভিযোগ দিয়ে আমি 1 মাস ধরে দোকান আসা যাওয়া করতেছি। আমি দোকানে ভাড়া নিচ্ছি 1 মাস। 1 মাস নেওয়ার পরে কালকে যাইয়া, পরশুদিন যাইয়া আমার ক্যামেরা, সিসি ক্যামেরা খুলে ফেলছে। তারপরে দোকানদারকে অনেক কিছু বলছে ভাড়া দিতে। এই কথা বলার পর দোকানদারে আমাকে আবার ডাকাচ্ছে, ডাকাচ্ছে। আমি আবার যাওয়ার পরে বলতেছে, "আপনি কে?" আমি কইছি, "আমি দোকানের মালিক।" "আপনি কে?" আমাকে বিল্লালে পাঠাইছে। বিল্লালে পাঠাইছে, এটা কি বিল্লালের বাপের দিনের দোকান না সর্দার সাহেবের বাপের দিনের দোকান? এ কথা বলার পরে ওই ছেলে আমার মোবাইল দিয়ে ইয়া করতেছে, আমাকে হাত দিয়ে দুইবার তিনবার ধাক্কা মারছে। ধাক্কা দিছে পরে আমি চিৎকার দিয়ে সবাইকে বলছি, আমি নারী নির্যাতনে কেস দিব। ও আমাকে ধাক্কা দিল কেন? একটা মহিলার গায়ে একটা পুরুষ ধাক্কা দিতে পারে না, ধাক্কা দিল কেন? এ কথা বলার পরও এরপরে বলতেছে ভাড়া, আমাদেরকে ওই বৃহস্পতিবার ভিতরে ভাড়া দিতে, ভাড়াটিয়াকে। তাই আমি বলছি, ভাড়াটিয়া দিব যে কার দোকান ভাড়া দিবি? আমাদের কাগজপত্র, আমাদের সব, আপনারা কার দোকান ভাড়া নিতে চাচ্ছেন? কয় ইয়া, ক্ষমতা, আমাদের ক্ষমতা, ইয়া, বিল্লালে পাঠাইছে, এটা পার্টিগত। আমি পার্টিগত হইলে তো এটা হইলো না, আপনারা কি বলতেছেন? এটা 56 সালের দোকান, এরপরে থেকে আপনার সবকিছু আছে, আপনি এটা কি বলতেছেন? এ কথা বলার পর উনি আমাকে বলে, ঠিক আছে, কইয়া চলে গেছে। তারপরে হচ্ছে কাগজ দেখাইতে, 26 সালে কাগজ দেখান। আমি বলছি, ফৌজদারির ভিতরে মানে সাতটা দোকান আমরা এক দাগে, আমার সবকিছু আছে এক দাগে, সাতটার দোকানে যদি মালিকে কাগজ দেখাইতে পারে, আমিও দেখাবো। আর কত সালে যে পর্যন্ত লিজ দেয় না, এটাও আমি দেখাবো। এমন তো না আমরা লিজ দিছি না, আমরা লিজ দেখাবো, সবকিছু বলবো, বলার পর আপনারা আইসা কিছু করেন। তারপরে বলতেছে বিল্লালে পাঠাইছে, বিল্লালে পাঠাক, এটা বিল্লালের বাপের দিনের দোকান না তো বিল্লালে যা পাঠাচ্ছে, এটা আপনারা কেন আমাদেরকে এরকম করতেছেন? এ কথা বলে আমিও অনেক অভিযোগ দিছি, এসপি অফিসে অভিযোগ দিছি, এলজিইডিতে দিছি, থানাতে দিছি। তাই থানাতে আমাকে ডাকাইছে, ওরও ডাকাইছে, ওরে ডাকাইছে পরে ও থানার লোকরা বলছে কাগজ দেখাও, ও বলছে, কাগজ আমি দেখাবো ইয়ার থেকে না, ডিসি অফিস থেকে আইনা কাগজ দেখাবো। এ কথা বললে আর আমার স্বামী অসুস্থ, 14 সালে থেকে অসুস্থ, আমরা চেন্নাই থেকে ধইরা কোনো জায়গায় চিকিৎসা বাদ রাখছি না। তারপর আজকে ইয়াতে 24 সালে না 23 সালে মনে অপারেশন করাইছি, হার্ট ওপেন, 24-এ ওপেন হার্ট সার্জারি করাইছি। করানোর পরে এখন অসুস্থই, বাসায় থাকে, কোনো পার্টিগত কেউ নাই, কোনো কিছুই নাই। তারপরে আমি আবার কালকে বলছি, আমরা যদি পার্টিগত আমার স্বামী কইরা থাকে, আপনারা প্রমাণ দিতে পারবেন? প্রমাণ দেন, কন না। তো প্রমাণ না দিতে পারলে কেন আমাদের সাথে এরকম করতেছেন? আমার জামাইর কোনো রেকর্ড আছে কুমিল্লা শহরে? কন না। এরপরে আমি বলছি, এটা তো পার্টিগত দোকান না, এটা তো পার্টিগত না। আর আপনারা প্রমাণ যদি দিতে পারেন আমার স্বামী অত্যাচার করছে, এমুক করছে, তাহলে আমরা একটা মাইনা নিলাম। তা আপনারা স্বীকার করতেছেন, হালিম করে একটা ছেলে, ও ভাড়া নে, ও বলতেছে কালকে আমার ছেলের সাথে কইছে, আমি আবার বলছি, তুমি যে হালিম ভাড়া নো, কার দোকানে ভাড়া নো? বিল্লালে বলছে। বিল্লাল কে? ক না না, অনেক ভালো লোক। তো নানা যদি অনেক ভালো হইয়া থাকে, তো তুমি কেন এর থেকে ভাড়া নিতেছো বিল্লালের কথা মতে? আর তুমি হালিম হইয়া আমরা এই ইয়াটা কি করতেছো? আপনারা মিট করে নেন। আমি কি ওর বাসায় গেছি, আমার স্বামী গেছে, আমি গেছি, অনেক লোক পাঠাইছি, অনেক কিছু বলছি, হ্যাঁ বলছে আমাদের থেকে সমাধান করবে না। এর লেগে আমি আইনের আশ্রয় নিছি, আমি আইনের কাছে গেছি, তা আইনে যতটুকু করে করব, তার জন্য আমি আপনাদেরকে জানাচ্ছি আর কি। এটা আমাদেরকে 8 মাস ভাড়া নিয়ে গেছে ও। 8 মাসের ভাড়াটা চাচ্ছি আর আমাদের সমাধানটা চাচ্ছি।